আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন একটি ভিডিওতে। আপনারা জানেন, সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা সংক্রান্ত যে কোনো খবরই আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন নতুন কোনো পে স্কেলের কথা আসে, তখন সবার মনেই এক ধরনের উত্তেজনা কাজ করে, কারণ এটি শুধু বেতন বৃদ্ধি নয়, বরং জীবনযাত্রার মান উন্নয়নের একটি বড় সুযোগ। গত বেশ কিছু সময় ধরে একটি প্রশ্ন সরকারি চাকরিজীবীদের মনে ঘুরপাক খাচ্ছে, কবে আসবে নবম পে স্কেল? এই প্রশ্নটি এখন আর শুধু একটি প্রশ্ন নয়, এটি এখন একটি বিশাল আগ্রহের বিষয়। বিভিন্ন মহল থেকে নানা ধরনের তথ্য আসছে। কেউ বলছেন এটি চূড়ান্ত পর্যায়ে আছে, আবার কেউ বলছেন খুব শিগগিরই এটি নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। আজ আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে, নবম পে স্কেল কি সত্যিই চূড়ান্ত হওয়ার পথে এবং সরকারি চাকরিজীবীদের জন্য কি কোনো বড় ধরনের সুখবর আসছে? আপনারা জানেন, সর্বশেষ অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল 2015 সালে। সেই থেকে আজ পর্যন্ত প্রায় 10 বছর পেরিয়ে গেছে। এই দীর্ঘ সময়ে মুদ্রাস্ফীতি বেড়েছে, জীবনযাত্রার ব্যয় বেড়েছে এবং সাধারণ মানুষের উপর আর্থিক চাপও বেড়েছে। তাই একটি নতুন পে স্কেলের প্রয়োজনীয়তা এখন সময়ের দাবি। বিভিন্ন সূত্র থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে নবম পে স্কেলের কাজ অনেক দূর এগিয়েছে। সরকারের উচ্চ পর্যায় থেকে এটি নিয়ে বেশ কয়েকবার আলোচনা হয়েছে। অর্থ মন্ত্রণালয় এবং অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরগুলো এই বিষয়ে কাজ করে যাচ্ছে। এটি এখন শুধু সময়ের অপেক্ষা। অনেকে মনে করছেন নবম পে স্কেল শুধু বেতন বৃদ্ধি হবে না, বরং বেশ কিছু সুযোগ সুবিধাও বাড়ানো হতে পারে, যেমন গ্রেডভিত্তিক বেতন বৃদ্ধি। শোনা যাচ্ছে এবারের পে স্কেল শুধু সর্বনিম্ন গ্রেড নয়, বরং উচ্চতর গ্রেডগুলোতেও আকর্ষণীয় বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভাতা বৃদ্ধি, বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য আনুষঙ্গিক ভাতাগুলো বাড়ানোর চিন্তাভাবনা করা হচ্ছে। কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন সুবিধা। নবম পে স্কেল এমন কিছু নতুন সুবিধা যুক্ত হতে পারে যা সরকারি চাকরিজীবীদের কর্মস্পৃহা আরও বাড়িয়ে দেবে, যেমন যাতায়াত সুবিধা, সন্তানদের শিক্ষার জন্য বিশেষ বৃত্তি ইত্যাদি। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। নবম পে স্কেল নিয়ে আপনার কি মতামত? আপনার কি মনে হয় এতে কি কি পরিবর্তন আসা উচিত? আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।